পাঁচ দফায় চারশো উনত্রিশটা কেন্দ্রে ভোট হয়ে গেছে। এই পাঁচ দফা ভোটে বিভিন্ন বিষয় সমীক্ষা করে ফলাফলের একটা ট্রেন্ড পাওয়া যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক সমীক্ষকদের মতামত ভোট শুরুর আগে যেমন ছিল, এখন তা থেকে অনেকটাই বদলে গেছে। এর কারণ জানতে চাইলে অনেকেই বলছেন ভোটের গতি প্রকৃতি ক্রমশ বদলাচ্ছে। বদল দেখা যাচ্ছে দশ বছর দেশ শাসন করা মোদির কথাবার্তাতেও। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি অনেক আবোল তাবোল কথা বলছেন, কিন্তু খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে বিকশিত ভারতের কথা ছেড়ে বা তার নিজের দশ বছরের কাজের খতিয়ান না টেনে তিনি ক্রমশ বিরোধী দলকে আক্রমণ করছেন একেবারে হিন্দু মুসলমান বিদ্বেষ বিষ অস্ত্রে। পাল্টাচ্ছে গদি মিডিয়াও। ভোটের ফল কি হতে পারে তা সবার আগে ধরতে পারে বা ধরার প্রাণপণ চেষ্টা করে থাকেন যারা, তার মধ্যে রয়েছে শেয়ার বাজারের দেশি বিদেশি বিনিয়োগকারী এবং সাট্টা বাজার। তারা কি বলছে এই পাঁচ দফার ভোট হয়ে যাওয়ার পরে? কি খবর আসছে বিদেশি দূতাবাসগুলোর সূত্রে? সেই সব নিয়ে আজকের এই এপিসোডটি তৈরি করা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করে প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবেন। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সবথেকে আলোচিত স্লোগান আপ কি বার চারশো পার। নরেন্দ্র modi বা ভারতীয় জনতা পার্টির এটাই ছিল এবারের মূল স্লোগান। চার দফা ভোটের পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবাংলায় প্রচারে এসে দাবি করেছিলেন নরেন্দ্র modi অলরেডি জিতে গেছেন, বাকি তিন দফায় তাদের লক্ষ্য শুধু চারশো আসন পার করা। দু হাজার উনিশের লোকসভায় পাঁচশো তেতাল্লিশটি মোট আসনের মধ্যে bjp পেয়েছিল তিনশো তিনটি আসন। বিজেপির নিজস্ব ভোট ছিল সাঁইত্রিশ দশমিক সাত ছয় শতাংশ। কংগ্রেসের দখলে ছিল বাহান্নটি আসন, শতাংশের বিচারে যা কুড়ি শতাংশেরও কম। এবার bjp ঠিক উল্টো দাবি করেছেন। rahulgandhi, Arvind Kejriwal, Akhilesh Yadav, Tejashwi Yadav, Stalin বা উদ্ধব ঠাকরের মতো ইন্ডিয়া জোটের নেতারা। তারা বলছেন ইন্ডিয়া জোট এবার সরকার গড়বে, bjp দুশো থেকে দুশো তিরিশের বেশি আসন পাবে না। কংগ্রেস দাবি করছে মোদির কোটি কোটি টাকার প্রচারের বেলুন ফাঁসিয়ে দিয়েছেন জনগণই। সম্প্রতি এই নিয়ে তাদের করা একটি ভিডিও ভাইরালও হয়েছে। আসুন সেটা একটু দেখে নেওয়া যাক।
ये है अमित, नहीं नहीं शाह वाले नहीं, साधारण अमित साधारण। आज मिस्टर साधारण क्रोनोलॉजी समझेंगे।
पापा बैलून फुला दो।
भैया,
हम्म
ये इतनी भीड़ क्यों है यहाँ?
अरे प्रधानमंत्री रोड का उद्घाटन कर रहे हैं।
पर ये तो पहले की रोड बनी हुई है। सर, इनको टेंडर कैसे दे सकते हैं? सब कुछ तो नेगेटिव है।
मिस्टर साधारण, लगता है आप रिपोर्ट ध्यान से नहीं पढ़ते। ये देखिए।
पकौड़े।
अरे तुम ये एक ही ब्रांड का सारा सामान क्यों ले आए?
Narendra Modi Stadium, it's Bumrah coming from the Ahmedani end.
यही मिल रहा था।
Full toss and Virat Kohli has hit it. It's a huge, it's a Modi!
अरे वो गुब्बारा बड़ा होता जा रहा है, जल्दी चलिए।
इतना बड़ा बैलून, ये तो एक उंगली से ही फूट गया।
इस गुब्बारे को फूलने ना दें, उंगली का प्रयोग करें।
তবে আমরা এসব চাপানুতোর এবং দাবি থেকে সরে গিয়ে বরং তাকাই প্রথমে শেয়ার বাজার এবং বিদেশের দূতাবাসগুলোর রিপোর্টের দিকে, পরে আসব অন্য সমীক্ষাতে। শেয়ার বাজার এবং দূতাবাসগুলির রিপোর্ট এক সূত্রে গাঁথা। আপনারা জানেন, দূতাবাসগুলো বিভিন্ন সূত্র থেকে পাওয়া একটি নিখুঁত রিপোর্ট তাদের দেশের সরকারের কাছে পাঠানোর চেষ্টা করে থাকে, আর তার উপর নির্ভর করে সেই সব দেশের সরকার পররাষ্ট্রনীতির পরবর্তী ভাবনা শুরু করে দেয়। বিদেশি বিনিয়োগকারীরা আমাদের দেশের শেয়ার বাজারে যে কোটি কোটি ডলার বিনিয়োগ করে থাকেন, তারাও নিজেদের এই বিপুল পরিমাণ টাকার নিরাপত্তার স্বার্থে নির্ভর করেন এইসব প্রাক নির্বাচনী রিপোর্টের উপরে।
গত কয়েকদিন ধরেই শেয়ার বাজার থেকে বিদেশি বিনিয়োগ তুলে নেওয়ার বেশ হিড়িক দেখা যাচ্ছে। দেশের বড় বিনিয়োগকারীরাও শেয়ার বাজার থেকে টাকা তুলে নিচ্ছেন। পরিস্থিতি এমন হয়েছে, খোদ অমিত শাহকে পর্যন্ত বিনিয়োগকারীদের আশ্বস্ত করতে বিবৃতি দিতে হয়েছে। তিনি বলেছেন, এখন কম দামে শেয়ার কিনে রাখুন, আমরা চার জুন সরকারে এলে তা ভালো দামে বিক্রি করতে পারবেন। পরিস্থিতি বুঝতে পারছেন? কিন্তু যারা কোটি কোটি টাকা বিনিয়োগ করেন তারা তো আর অন্ধভক্ত নন। টাকা ফেরতের গ্যারান্টি না পেলে তারা অমিত শাহের কথা শুনেই বিনিয়োগ করে ফেলবেন এমনটা ভাবার কোনো কারণ নেই। তবে অমিত শাহের এই কথা থেকে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, শাসক দল যে বিপাকে পড়েছে তার আগাম খবর কিন্তু পেয়েছেন কারবারিরা। বিদেশি বিনিয়োগকারীদের চলে যাওয়ার হিড়িক দেখে বোঝা যাচ্ছে দূতাবাসগুলোর রিপোর্টও আর শাসক দলের পক্ষে নেই। এর মধ্যে প্রবীণ সাংবাদিক গ্রিজেশ বশিষ্ঠ দাবি করেছেন, তিনি বেশ কয়েকটি বড় দূতাবাসের রিপোর্ট সূত্র মারফত জানতে পেরেছেন। সব রিপোর্টই বলা হয়েছে ভারতের শাসক দল প্রবল সংকটে, modi সরকার আর ক্ষমতায় নাও ফিরতে পারে। আর এই রিপোর্টগুলোর ভিত্তিতেই বিদেশি বিনিয়োগকারীরা আমাদের দেশের শেয়ার বাজার থেকে টাকা তুলতে শুরু করেছে। শেয়ার বাজারের পাশাপাশি মুম্বাই সাট্টা বাজারের একটা অনুমানও সম্প্রতি সামনে এসেছে। কথায় বলে, সরকার বদলের খবর সব থেকে আগে পান জুয়ারিরা। ভোটের ফলাফল আগাম জানার জন্য অনেকেই তাই সাট্টা বাজারের হিসেবের দিকেও তাকিয়ে থাকেন। গত বেশ কয়েকটা ভোটের ফল কিন্তু সাট্টা বাজার আগাম যা জানিয়েছিল তার আশি শতাংশই মিলে গেছে। এবার সাট্টা বাজারের অনুমান bjp দুশো আঠারোটির মতো আসন পেতে পারে। তাদের অনুমান ইন্ডিয়া জোট তিনশো কুড়িটির মতো আসন পাবে। তবে সাট্টা বাজারকে বেশি গুরুত্ব না দিয়ে আমরা বরং এক সময়ের বিখ্যাত ভোট সমীক্ষক ও বর্তমানে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যোগেন্দ্র যাদবের বিশ্লেষণের দিকে তাকাই। যোগেন্দ্র এই নির্বাচনের পাঁচটি দফায় বিভিন্ন রাজ্যে ঘুরেছেন। তিনি জানিয়েছেন বিজেপির প্রচুর আসন কমতে চলেছে। তিনি বলেছেন প্রথম কয়েকটি দফাতেই bjp অনেক কেন্দ্র হারিয়েছে। খাস উত্তরপ্রদেশে bjp অনেকটাই জমি খুইয়েছে। আসুন আমরা তার দেওয়া হিসেবের দিকে একটু তাকাই। যোগেন্দ্র বলেছেন গত নির্বাচনে কর্ণাটকে আঠাশটি আসনের মধ্যে ছাব্বিশটি পেয়েছিল এনডিএ জোট। দক্ষিণ ভারতের রাজ্যগুলির মধ্যে এটাই ছিল সবচেয়ে বেশি। কর্ণাটকে সরকার পাল্টে যাওয়া এবং প্রজ্জ্বল রেভান্নার সেক্স স্ক্যান্ডালের ফলে এই রাজ্যে কম করে দশটি আসন হারাতে চলেছে bjp জেডিএস জোট। অর্থাৎ যোগেন্দ্রের মতে ইন্ডিয়া জোট আঠেরোটি আসন পেতে পারে কর্ণাটকে।
যোগেন্দ্র যাদবের বিশ্লেষণ বলছে, মহারাষ্ট্র থেকেও অনেকগুলি সিট হারাতে চলেছে এনডিএ জোট। আগের ভোটে আটচল্লিশটির মধ্যে বিয়াল্লিশটি ছিল bjp জোটের দখলে। এবার তারা এখান থেকে বাইশটির বেশি আসন পাবে না। মানে bjp জোট এখান থেকে কুড়িটির মতো আসন হারাচ্ছে। রাজস্থান আর গুজরাট মিলিয়ে মোট একান্নটি আসনের মধ্যে একান্নটি আসনই গতবার নির্বাচনে bjp দখল করেছিল। এবার তারা সেখান থেকে কম করে দশটি আসন হারাতে পারে বলে দাবি করছেন যোগেন্দ্র। অর্থাৎ যোগেন্দ্রের মতে এই দুটি রাজ্য থেকে bjp জোটের ঝুলিতে আসছে একচল্লিশটির মতো আসন। তবে গুজরাটে বিজেপির আসন খুব একটা কমবে না বলেই তার দাবি। যোগেন্দ্র যাদব বলেছেন, এছাড়াও মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় মিলিয়ে অন্তত দশটি আসন হাতছাড়া হবে বিজেপির। যোগেন্দ্র নিজে হরিয়ানা ও দিল্লির বাসিন্দা। এই দুটি রাজ্যের সতেরোটি আসনের মধ্যে সতেরোটি বিজেপির দখলে ছিল, কিন্তু এখান থেকে অন্তত আটটি আসন কমবে বলে মনে করছেন যোগেন্দ্র। এছাড়া বিহারের চল্লিশটি আসনের মধ্যে উনচল্লিশটি আসন গতবার পেয়েছিল modi নীতিশ কুমারের জোট। এবার তার থেকে পনেরোটি কমে যেতে পারে বলে মনে করছেন যোগেন্দ্র। তিনি বলছেন, বিজেপির আসন কমবে পশ্চিম বাংলাতেও। বিজেপির আর এক খাস্তালুক উত্তরপ্রদেশেও তাদের আগের বারের আসন ধরে রাখতে পারবে না bjp. যোগেন্দ্রর হিসেব, উত্তরপ্রদেশ আর উত্তরাখণ্ড মিলিয়ে পনেরোটির মতো আসন হারাতে চলেছে bjp. এই বিপুল পরিমাণ আসন কমলে bjp দুশো পঞ্চাশটির অনেক নিচে নেমে যেতে পারে বলে যোগেন্দ্রর মত। তবে তিনি বলছেন, তামিলনাড়ু এবং তেলেঙ্গানা মিলিয়ে bjp পাঁচটির মতো আসন বাড়তে পারে। আর অন্ধ্রপ্রদেশে যেহেতু চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবার ভালো ফল করার আশা দেখা যাচ্ছে, তাই এখানেও দশটির মতো আসন বাড়তে পারে এনডিএ জোটের। বিজেপির কাছে এটাই এখন সবচেয়ে বড় আশার আলো। যোগেন্দ্রর হিসাব অনুযায়ী মোটের উপর দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের তুলনায় তাই অন্তত একশোটি আসন কম পেতে চলেছে এনডিএ জোট। মানে এনডিএর তিনশো তিপ্পান্নটি আসন এবার কমে আড়াইশোর কাছাকাছি নেমে যেতে পারে। খুব ভালো ফল করলে এই আসন কোনো মতে ম্যাজিক সংখ্যা দুশো বাহাত্তর পার করতে পারে। তবে bjp কোনোভাবেই একা গতবারের মতো এই সংখ্যা ছুঁয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না বলেই মনে করছেন যোগেন্দ্র। তবে শুধু যোগেন্দ্রই নয়, একই কথা বলছেন modi সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী অর্থনীতিবিদ পরাকলা প্রভাকর।
তিনি বলেছেন, তিনি উত্তর পূর্ব ভারত ছাড়া দেশের সর্বত্র এর মধ্যে ঘুরেছেন। এ থেকে তার মনে হয়েছে এবারের নির্বাচন হচ্ছে মোদির সঙ্গে ভারতের মানুষের লড়াই, আর এই লড়াইয়ে মানুষই জিতবে। modi এই নির্বাচনে দুশো তিরিশটার বেশি আসন পাবেন না বলে কড়াকলা জানাচ্ছেন। bjp এবং আরএসএস এর অন্দরের খবরেও কিন্তু যথেষ্ট আশঙ্কার সুরই শোনা যাচ্ছে। এর আগে আরএসএস এর যে সমীক্ষা রিপোর্টটি ফাঁস করেছিল কংগ্রেস, তাতেও এরকম কথাই বলা হয়েছিল। তাতে বলা হয়েছিল bjp মোটামুটি দুশোটির মতো আসন পাবে। আর তখন থেকেই একটা বিকল্প সম্ভাবনা নিয়েও আলোচনা শুরু হয়ে যায়। কি সেই বিকল্প? জোট সঙ্গীদের নিয়ে কোনোভাবেই bjp যদি সরকার তৈরি করতে পারে, তবে সেই সরকারের নেতৃত্ব দেবেন কে? অটল বিহারী বাজপেয়ীর মতো মোদির সর্বজন গ্রাহ্যতা নেই, এটা সবাই জানেন। modi বরং একা নিজের মতো করে কাজ করতে ভালোবাসেন। তার দলের মন্ত্রীরাও অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আগে থেকে জানতে পারেন না। নোটবন্দির সময় খোদ অর্থমন্ত্রী তা জানতেন না বলে অভিযোগ উঠেছিল। লকডাউনের মতো সিদ্ধান্ত সবাইকে জানানো হয়নি। দলের নেতাদেরই যিনি এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে নিজেকে প্রতিষ্ঠা করেন, তাকে নিয়ে জোট সঙ্গীরা কতটা স্বচ্ছন্দ হতে পারবেন তা নিয়ে সংশয় থাকবেই। সেক্ষেত্রে তারাও বিকল্প কোনো নেতাকে সামনে আনার শর্ত রাখতে পারেন বলেই মনে করছে আরএসএস এর একাংশ। সেক্ষেত্রে বিজেপির প্ল্যান বি কিন্তু নীতিন গডকরি বা রাজনাথ সিংকে সামনে আনা, আর এরা দুজনেই গুজরাট লবির বিরুদ্ধে। তবে এই সমস্ত অনুমান কতটা ঠিক তা জানা যাবে আর কয়েকদিনের মধ্যেই। এর মধ্যে আপনারা কে কত আসন দিচ্ছেন bjp এবং এনডিএ জোটকে জানান কমেন্ট বক্সে। পাশাপাশি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখার জন্যে। আপনার এই ছোট্ট কাজটি আমাকে অনেক অনেক উৎসাহ যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।